আসসালামু আলাইকুম। গুগল ম্যাপ সঠিক নিয়মে কিভাবে ব্যবহার করবেন সেটা আজকে আমি দেখাবো A to Z. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো গুগল ম্যাপ কিভাবে ব্যবহার করতে হয় সমস্ত সেটিংস। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা গুগল ম্যাপ অন করার আগে, এই যে গুগল ম্যাপ এই অ্যাপটি অন করার আগে এখানে ডাটা কালেকশন অন করবেন এবং এখানে লোকেশন যে জিপিএস রয়েছে সেটা অন করবেন, ঠিক আছে? অন করার পর এবার আপনারা গুগল ম্যাপে চলে যাবেন। যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন ডান পাশে আপনাদের জিমেল অ্যাকাউন্টের লোগোটি দেখতে পারবেন। ওকে, এখানে নিচে আপনারা তিনটে অপশন পেয়ে যাবেন, এক্সপ্লোর, you, contributed. তাই এই যে এক্সপ্লোর যে অপশনটা, এটা দিয়ে আপনারা তো ম্যাপটা দেখতেছেন। ইউতে যদি আপনারা ক্লিক করেন, আপনারা কোন ম্যাপ সেভ করে রাখছেন সেই সেটিংসটা, এটা আমাদের প্রয়োজন নাই। এরপর দেখেন কন্ট্রি কন্ট্রিবিউট অপশনটা কি, তা সেটাও আমি ভালো করে দেখাই দিচ্ছি। তো এখানে আমরা ক্লিক করলাম কন্ট্রিবিউট অপশনে। তো এখানে ক্লিক করলে আপনারা বাসাবাড়ি বা বিভিন্ন ও রোড এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে? এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে। যদি আপনারা বাসাবাড়ি অ্যাড না করেন তাই যে অ্যাড প্লেসে ক্লিক করে অ্যাড করতে পারেন। সে বিষয়ে বিষয়ে আমার কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে। তো এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে যদি আপনারা আপডেট অ্যাড্রেস, যদি আপনারা বাসাবাড়ির অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। তাই এই সেটিংসের এই কাজগুলো দেখাইলাম। প্লাস অপশন থেকে আপনারা যে যে কোনো বাসা বাড়ি বা নতুন রোড অ্যাড করতে পারেন। তা আমরা এখন এক্সপ্লোর নামে অপশনে ক্লিক করব। এরপর এখানে দেখেন এরকম একটা অপশন পেয়ে যাবেন। এখন আপনারা চাচ্ছেন কি কোথাও যাবেন, তা মনে করেন এই যে কোথাও গেলে আপনারা এই যে সার্চ বারে সার্চ করবেন। তা মনে করেন আমি যাব বনানীতে, তা এখানে আমি বনানী লিখব। তো এই যে দেখেন আমি লিখতেছি বনানী। আচ্ছা, বনানী লেখার পরে সার্চ করলে কিন্তু এই যে দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে ডিরেকশন স্টার্ট সেভ। তো এখানে আপনারা কয়েকটা অপশন পেয়ে যাবেন। এখানে ডিরেকশনে যদি আপনারা ক্লিক করেন, এই যে ডিরেকশন অপশন, তো এখানে ক্লিক করলে আপনারা প্রথমেই দেখতে পারবেন এখানে কত মিনিট লাগবে, ঠিক আছে? এই যে কত মিনিট লাগবে, এখানে দেখেন মাইক্রো বাসে করে গেলে কত মিনিট লাগে, মোটর সাইকেল, ট্রেন এবং হেঁটে গেলে কত মিনিট লাগে, ঠিক আছে? এবং এখানে আপনারা কিলোমিটারও দেখতে পারেন। তো স্টার্টে ক্লিক করলে কিন্তু এটা নেভিগেশনটি অন হয়ে যাবে, এটা আমি পরে দেখাচ্ছি। এরপরে দেখেন ডান পাশে এই যে একটা অপশন, এই যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনারা একটা ক্লিক করেন, এখানে ক্লিক করলে এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন স্যাটেলাইট, এটা যদি ক্লিক করেন এটা কিন্তু স্যাটেলাইটের সঙ্গে অটোমেটিক কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম দেখাবে। আবার এখানে যদি আপনারা ক্লিক করে যে ট্রেন, ট্রেনে ক্লিক করলে এরকম অপশন থাকবে। তাই এটা আমাদের ডিফল্ট রাখতে পারেন অথবা স্যাটেলাইট রাখতে পারেন, ঠিক আছে? তা আমরা ডিফল্টে দিলাম। তা আবারও আপনারা এই যে ডান পাশে এই অপশনে একটা ক্লিক করবেন, লেয়ার অপশনে এখানে ক্লিক করবেন। করার পর এই যে দেখেন মেইন কাজগুলো হচ্ছে ম্যাপ ডিটেলস।
ম্যাপ ডিটেলস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তা প্রথমে দেখেন আপনার পাবলিক ট্রানজিট নামে একটা অপশন রয়েছে, তা এটা দরকার নাই। দেখেন এখানে আপনার ট্রাফিক নামে একটা অপশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন আসলে জ্যাম কতটুকু আছে, এখানে আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তা আপনি যে এই জায়গাটা যাবেন এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন ট্রাফিকে দেওয়া আছে, তো যে যে জায়গায় জ্যাম আছে সে সে জায়গায় এখানে কিন্তু শো করবে এবং লাল দেখাবে, ঠিক আছে। তা জ্যাম আজকে নাই, তা জ্যাম পাচ্ছি না। তা আপনারা ট্রাফিকের সিগন্যালটা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এখন এই যে দেখেন আরেকটা আছে বাইসাইকেলিং, তো এটাও আমাদের সেরকম প্রয়োজন নাই। তো এখানে দেখেন স্ট্রিট ভিউ নামে একটা অপশন পেয়ে যাবেন, যদি আপনারা এই স্ট্রিট ভিউয়ে ক্লিক করেন, তা ক্লিক করলে এখানে আপনারা দেখাবে যে এখানে যে যাবেন এখানে আরও কোনো ওয়ে আছে কিনা। তো স্ট্রিট ভিউতে ক্লিক করলে দেখেন এখানে দুই দিক দিয়ে যাওয়া যায়, এই যে এই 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 রোডটা দিয়েও যাওয়া যায়, আবার এই যে ডান পাশে আরেকটা রোড এটা দিয়েও যাওয়া যায়। তা আপনার ইচ্ছা আপনি কোন রোড দিয়ে কোথায় যাবেন সেটা এখান থেকে দেখে নেবেন, আপনার দূরত্ব কতটুক। তা আমাকে ডান পাশ দিয়ে রোড দিয়েই দেখাচ্ছে গুগল ম্যাপ। তা ওকে, আবারও আমরা লেয়ারে ক্লিক করলাম। এরপর এখানে যে অপশনগুলো আছে এগুলা ওই রকম কাজের না। তো এখান থেকে ট্রাফিক এবং এই যে স্ট্রিট ভিউ, এই দুইটা অপশন থেকে আপনারা এই সুবিধাগুলা পেয়ে যাবেন। তা প্রপারলি আপনারা এভাবে কিন্তু আপনাদের গুগল ম্যাপটি ইউজ করলে সমস্ত কিছু বুঝতে পারবেন। তো এখানে যদি আমরা স্টার্টে ক্লিক করে দেই, এটা কিন্তু দেখেন অন হয়ে যাবে এবং আপনাকে ডান বামে যাইতে বলবে, ঠিক আছে, লেফট রাইট। তো এটা আমরা অফ করে দিলাম এবং কত মিনিট লাগবে সেটাও এখান থেকে আপনারা দেখতে পারবেন। তা আশা করি সুন্দরভাবে আমি বোঝাতে পেরেছি।